একটা ছবি হিট হয়েছে, সেটা সেই হিটটা সেইটা কোথাও যেন পরের ছবিটাকে সাহায্য করে। বহুরূপী অনেক বেশি চলেছিল টেক্কা থেকে, কিন্তু সেটা কোথাও যেন আমার মনে হয় কি আমাদের খাদানকে সাহায্য করেছে। কি বলবো, মানে thank you thank you thank you for Khadaan. Khadaan যেভাবে প্রত্যেক দিন যেভাবে রেসপন্স পাচ্ছি, যেভাবে আজকেও বুক মাই শোতে ট্রেন্ডিংয়ে আছে, হাইয়েস্ট নাম্বার অফ টিকিটস আমার মনে হয় কি সেল হয়েছে বাংলায়। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসা, তোমাদের বিশ্বাস এবং তোমাদের রিভিউজ। মানে যেখানেই যাচ্ছি সবাই বলছে খাদান খাদান খাদান। আগে শুনতাম প্রজাপতি। আমার একটা ইনসিডেন্ট মনে আছে, আমাদের একজন মেকআপ আর্টিস্ট ভাই, তার সে একটা কমপ্লেক্সে থাকে, একটা বিল্ডিংয়ে থাকতো। সে আমাকে একটা গল্প বলেছিল প্রজাপতি রিলিজ হওয়ার মাসখানেকের পর। সে বলছে, দাদা আমার বাড়িতে আমার মা যখন পাশের বাড়িতে গেছিলো, সেখানে আলোচনা হচ্ছে কে কে প্রজাপতি দেখেছে, যারা দেখেনি কেন প্রজাপতি দেখেনি সেটা নিয়ে আলোচনা হতো, এই তুই প্রজাপতিকে দেখে আয়। It was that hit. তো অনেকদিন পর খাদান নিয়ে আলোচনা হচ্ছে কি খাদান কে দেখেনি বা কেন দেখবে, দেখা উচিত কি উচিত না। আজকে আমি প্রথমবার হল ভিজিটে গেলাম, একটা ইমোশনাল একটা just want to share something কে আমি ভেবেছিলাম খাদান এমন একটা জেনারেশনের জন্য যারা হয়তো সিনেমা দেখে না, অনেকে এত বছর ধরে শুনছি ইয়াং জেনারেশন সিনেমা দেখে না, এখন সিনেমা মানেই ইউনো ফ্যামিলির জন্য, সিনিয়র সিটিজেনের জন্য। কিন্তু আমার যা হয় against the wind against the tide যাওয়ার একটা বাজে অভ্যেস আছে আমার। তো আমি বললাম কি এমন একটা ছবি বানাবো যেখানে দুজনকে কিভাবে এক করতে পারি, বা যারা দেবকে দেব বানিয়েছে এবং লাস্ট পাঁচ ছ বছরে কিভাবে যারা দেবকে ভালোবেসে যে আপন করে রেখেছে তাদের দুজনকে আমি কিভাবে একটা ছবি বানাতে পারি, দেখাতে পারি। তো সেইটাই লড়াই চলছিল। ভাবলাম খাদান করি, এবং বাকিরা আপনার সবাই জানেন, একটা জিনিস বারবার বলতে বলে লাভ নেই। Why I'm doing this live video, I, reason is that কে আজকে আমরা স্টারে যখন গেলাম, সামনে যারা সামনে যারা দাঁড়িয়েছিলেন তা তো ঠিকই, কিন্তু মাঝখানে রোতে অনেক সিনিয়র সিটিজেনরা ছিলেন এবং তারা দেখছেন, তারা তাদের ভালো লাগা এবং লাইভের মধ্যেই আছে কি আমার কি করা উচিত, এরকম ধরনের ছবি করা উচিত কিনা। তো আমি ভাবিনি কি সবাই বলবে হ্যাঁ আরও খাদান চাই বা খাদান টু চাই বা এরকম ধরনের ছবি, তোমাকে আরও নাচতে দেখতে চাই বা অ্যাকশন করতে দেখতে চাই। মানে আমার এই লড়াইটা দেড় বছর ধরে, মানে যবে থেকে আমরা ভেবেছিলাম এই ডিসেম্বর ছবিটা নিয়ে আসবো, তখন মনে হচ্ছে এটা সবচেয়ে বড় ঝুঁকি নিচ্ছি। গত পাঁচ সাত বছরে যদি ঝুঁকির যদি কথা হয়, রিস্ক টেকিং যদি কথা হয়, কি খাদান যখন ভালোই যাচ্ছিল ফ্যামিলি ড্রামা বা প্রধান প্রজাপতি টু, বা প্রতীক্ষা, কেন আমি khadaan আনলাম। আজকে সত্যি মনটা ভালো হয়ে গেল, কারণ আজকে প্রথমবার এতদিন লাস্ট আট ন দিন যাই দেখেছি না কেন ইমোশনটা দর্শকের সবটাই সোশ্যাল মিডিয়াতে দেখেছি। কেউ হয়তো আমার ইউটিউবার বন্ধুরা তারা হলের সামনে গিয়ে সবাই বাইট নেয়, কে কেমন কেমন লাগলো আপনার, কেমন লাগলো, সবাইকে ধন্যবাদ। মানে যারা যারা অনেক সময় কাউকে ওরকমভাবে চিনি না, সোশ্যাল মিডিয়ায় সারাক্ষণ দেখি তাদেরকে, তাদের এই প্রতিনিয়ত পরিশ্রম প্রত্যেকে হয়তো তারাই একশো বার ছবি দেখে নি, তারা হয়তো আমার থেকে বেশি বার ছবি দেখে নিয়েছে জাস্ট মানুষের কথা অন্য মানুষের কাছে পৌঁছানোর জন্য। তো প্রথমেই সবাই সব ইউটিউব ইউটিউবারদেরকে ধন্যবাদ জানাই, কারণ তোমাদের এই পরিশ্রম khadaan team khadaan team salute করে। তোমরা যে প্রত্যেক দিন অডিয়েন্সের বাইট নিয়ে, অডিয়েন্সের রিভিউস নিয়ে যেভাবে তোমরা শেয়ার করো, আমি যখন দেখি আমার মনে হয় অনেক অডিয়েন্সরা আছে তারা এই রিভিউসগুলো দেখে সোশ্যাল মিডিয়া, তারপরে তারা হয়তো টিকিট কাটে। তো thank you all my YouTubers যারা যারা এই দায়িত্বটা নিয়েছে সব ছবির জন্য, মানে সন্তান হোক বা ইউনো পাঁচ নম্বর লেন বা চলচ্চিত্র, সব ছবি চলুক, কারণ কোথাও যেন এটা আমাদের সবারই জিত। তো যেটার জন্য আজকে কি I am happy কে যেই স্বপ্নটা নিয়ে আমরা শুরু করেছিলাম সেই স্বপ্নটা কোথাও সত্যি হতে চলেছে, চলছে, অ্যান্ড পুরো ক্রেডিটটা যে আপনাদের সবাইকে। আমি আরেকটা কথা বলতে চাই, আমার এটা বলা উচিত, কারণ একটা ছবি হিট হয়েছে, সেটা সেই হিটটা সেইটা কোথাও যেন পরের ছবিটাকে সাহায্য করে। তো এই বছর যদি বলি, টেক্কা এবং বহুরূপী যেভাবে পুজোতে সাফল্য পেয়েছিল, অফকোর্স বহুরূপী অনেক বেশি চলেছিল টেক্কা থেকে, সেটা অস্বীকার করতে আমার মানে এ নেই কি এটা of course it was the biggest hit, কিন্তু সেটা কোথাও যেন আমার মনে হয় কি আমাদের খাদানকে সাহায্য করেছে। কোথাও এই অডিয়েন্সকে ধরে রাখাটা, এই অডিয়েন্সকে বাংলা ছবির প্রতি বেঁধে রাখাটা এটা সহজ নয়, সেটা কোথাও যেন খুব কম ছবি করতে পেরেছে। এবং I am happy কে বাংলা ছবি রমরমিয়ে চলছে এবং বাংলা ছবি ভালো চলছে এবং আপনারা পাশে আছেন, এবং সেকেন্ড উইকে প্রচুর শো বেড়েছে সবকটা ছবির, khadaan তো বেড়েইছে। এইবারে নিউ ইয়ার অনেকে ব্যস্ত থাকবেন, সবাই প্ল্যান করছে কোথায় পিকনিক করতে যাবেন, পার্টি করতে যাবেন, কিন্তু এইটুকু বলবো ভুলবেন না, এর মধ্যে khadaan রিলিজ হয়ে গেছে এবং রমরমিয়ে চলছে। এখন অবধি তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ অডিয়েন্স এখনো পর্যন্ত হলে এসে ছবিটা দেখেছে ফার্স্ট উইকে, which is again a record, যেটা আমার টিম বলছিল আমাদেরকে, আমাকে রাদার। দশ কোটি মানুষ আমাদের শহর, আমাদের রাজ্যে থাকে, সেখানে আমি ধরে নিই কেউ দু কোটি বাচ্চারা আছে, তারা হয়তো সিনেমা দেখে না ডাইরেক্টলি। আট কোটির মধ্যে আমি বললাম আরও তিন কোটি ম্যানেজ করে দিই, তো সেখানে তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ, দশ লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ অডিয়েন্স দেখলে আমরা ওই জায়গা পৌঁছতে পারবো না। আমি আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই, অনেক জায়গায় মানুষ বাংলা সিনেমা দেখে না, এবং এটাও সত্যি আট কোটির মধ্যে সবাই বাঙালি না। আমাদের রাজ্য, আমাদের দেশটাই ডেমোক্রেটিক একটা দেশ, সেখানে বিভিন্ন ভাষীর মানুষরা থাকে, তারা তাদের প্রত্যেকের হয়তো বাংলা ছবি নাও পছন্দ হতে পারে, কিন্তু লড়াইটা এটাই কি সবাইকে ছবিটা দেখাতে হবে, জোর করে নয়, ভালোবেসে। তো এই এই নিউজটা সবার কাছে পৌঁছতে হবে কি খাদানটা সত্যি সিনেমা হলে দেখার মতন ছবি। যা যা দেখেছেন তারা নিশ্চয়ই এটা একমত হবে কি এই ক্যানভাসটা মোবাইলে, টিভিতে বা পাইরেসি করে দেখে ছবিটার দেখে ওই মজাটা হবে না। সেটা দেখতে গেলে, সেই মজাটা পেতে গেলে বা এইটাকে কি বলবো সাপোর্ট করতে গেলে আপনাদেরকে সিনেমা হলেই আসতে হবে ছবিটা দেখার জন্য। তো এটুকুই বলার ছিল। আজকে সত্যি মনটা ভালো, কারণ আজকে প্রথমবার লাইভ রিয়াকশন পেলাম অডিয়েন্সের কাছ থেকে, তাদের ভালো লাগা, তাদের কতটা ভালো লাগা, যেটা আমি আমি সত্যি কথা বলছি, আমি এতটাও ভাবিনি কি এতটাও ভালো লাগবে। বাট এটাই বলবো কি নেক্সট যেই ছবি করি না কেন, আমি জানি না, কারণ এখন একটু ভাবছি যে কী ধরনের ছবি করবো, আছে দু তিনটে অপশন, বাট এখনও ঠিক করতে পারিনি। বাট যাই করি না কেন, আপনাদের এই এই ভালোবাসা, আপনাদের কি ভালো লেগেছে বা কি আরো ভালো হতে পারতো, সেই সব কথাগুলো মাথায় রেখে নিশ্চয়ই চেষ্টা করবো খাদানের থেকে যেন ভালো ছবি আপনাদের কাছে, আপনাদের সামনে নিয়ে আসতে পারি, যেটাই আমার পরের ছবি হোক না কেন। কি রিনো, তাই তো?
হ্যাঁ, মাত্রা এর থেকে আরো উত্তরোত্তর মাত্রা তো বাড়াতেই হবে আমাদের, মানে দর্শক যেভাবে ভালোবাসা দিচ্ছে, এক্সপেকটেশন বেড়ে গেছে। আমরা ওটার জন্যই তো এখনই অ্যানাউন্সটা করতে পারছি না, ওটার উপর কাজ করবো আমরা একটা লম্বা সময় ধরে সবাই মিলে। আর একটা কথা বলি, মানে আমি আমিও তো আজকে প্রথম গেলাম মানে ওইভাবে হলে হাউসফুল বোর্ডটা একজন পরিচালক যদি দেখে নিজের সিনেমায়, হ্যাঁ হাউসফুল, আমি তো এর আগে ননশো দেখেছি আগের ছবিটা, দুটো জায়গায় ননশো দেখেছি, তারপরে কি আমি হাউসফুল দেখছি, সেই লোক
ও, এটা তোমার প্রথম হাউসফুল বোর্ড ছিল না সামনে থেকে? ও, ও প্রথম ছবি লাইফ অফ আ না, City of Jackals, city of City of Jackals, ও যেখানে লেগেছিল সেখানে গিয়ে হলে লোক আসলে বলে নো শো হয়েছিল, সেটাই কথা বলছে, এবং হল থেকে ছবি সরে গেছে, যেটা আমারও জীবন হয়েছে, অগ্নিশপথের সময় এটাই হয়েছে। আমার মনে হয় একটা সাকসেস পেতে গেলে আমার মনে হয় this is the process. তো বাট এই জন্য ঠাকুর তো আমাকে দিল, তো you enjoying ইট.
হ্যাঁ ইমোশনাল হয়ে গেছিলাম তো, মানে অত মানুষকে আমি দেখছি, হাউসফুল বোর্ড দেখলাম, সামনে গিয়ে লোকগুলোকে দেখছি, ঠিক আছে, মানুষ ভালোবাসা দিয়েছে, মানে সিনেমাটা আমরা কিছুটা হলেও আমরা সার্থক হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যেটা বলছিলাম না যে ছোটদের বড়দের, আমরা এটা নিয়ে একটা আমরা একটা লম্বা আলোচনা হয়েছিল আমাদের, কারণ মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি, অ্যাকশন ছবি, এগুলো না ইয়াংরা দেখে, অথচ লাস্ট দশ বারো বছর ইয়াংদেরকে কেটার করা হয়নি, অডিয়েন্স আছে কি না, অনেকটা ব্লাইন্ডলি নামা হয়েছিল। আমরা অনেক চেষ্টা করেছিলাম যাতে সবাই এর ভাল লাগবে ওর ভাল লাগবে, কিন্তু সবটাই তখন আপেক্ষিক ছিল, মানে আদৌ হবে হবে না মধ্যে। এখন হলে গিয়ে দেখছি আমরা, এমনি তো সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, সামনে থেকেও দেখলাম আজকে যে বয়স্ক মানুষরাও আছেন, এবং মাঝে ওই যে প্রথম দিন একটু ঢু মারছিলাম, তখন কিন্তু অনেকগুলো বয়স্ক মানুষ আমি অনেক হলে দেখেছিলাম, ইয়াং ছেলেরা তো আছেই। তো এটা যদি কসমস চাইছে এই সময়, খাদান অ্যাকচুয়ালি কসমস চাইছিল এই সময় হোক, আমরা নয় বোধ হয়,
কসমস মানে
মানে পুরো এনার্জি চাইছিল বোধ হয় খাদান হোক, মানে
এনার্জি মানে
পুরো ইউনিভার্সাল ইউনিভার্সাল আমার যে ওপরওয়ালা চাইছিল যে এই জিনিসটা হোক।
Universe, okay, ওপরওয়ালা, আরে ওপরওয়ালা, আরে সহজ বাংলায় বলো, তুমি তো আমার মতন কঠিন বাংলা বলো, ইংলিশ বলছে কঠিন। Okay, না, so sweet of you.
যাই হোক, হ্যাঁ।
Uh, Sujit, we are very proud of you. আমার মনে হয় কি thank you so much for giving me Khadaan, thank you so much. আর আপনাদের বেশি সময় নেবো না। Again thank you so much. যা যা দেখেননি please book your ticket and please do come to our theatre and দেখুন, এনজয় করুন খাদান। ধন্যবাদ, thank you, good night.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।